চেন্নাই সমুদ্র সৈকত ইন্ডিয়া এটাকে মেরিনা বিচ বলা হয় মেরিনা বিচ চেন্নাই কক্সবাজার থেকে অনেক গর্জিয়াস ঢেউ এখানে আমরা কক্স বাংলাদেশের কক্সবাজার থেকে সূর্য অস্ত দেখি যেখানে ওই স্থানটাই হলো এই মেরিনা সি বিচ আপনাকে মেরিনা সি বিচ আসতে হবে চেন্নাই এসে এরপরে বিমানে আসলে বিমানবন্দর থেকে আপনি সরাসরি ট্যাক্সিতে আসতে পারেন অথবা বাসেও আসতে পারেন তবে খুব সাবধানে আসবেন এখানে লোকাল ট্যাক্সি ড্রাইভারগুলো খুবই খারাপ ওরা একশো টাকার মারায় এক হাজার টাকা চাইবে আমরা কয়েম কয়েম্পেট কয়েম্পেট বাস স্ট্যান্ড থেকে কয়েম্পেট বাস স্ট্যান্ড কয়েম্পেট বাস স্ট্যান্ড চেন্নাই বাস স্ট্যান্ড ওইখানে কয়েম্পেট বাস স্ট্যান্ড থেকে আমরা এখানে আসছি বাসে আসছি পনেরো এক ঘন্টা সময় লাগছে আমাদের সাতাশ টাকা কুড়ি লাগছে একজনের সাতাশ রুপি অসুবিধাটা তেমন একটা নাই আমি যা শুনছিলাম আসলে কাজ থেকে আমাদের কক্সবাজারের মধ্যেই কেন সাগরের ঢেউ কক্সবাজার থেকে অনেক বেশি আর কক্সবাজারেই যে আমার আমার পাওয়া বুঝেই গেল মানে কক্সবাজারে দেবগুলি স্লোলি আসে এখানকার দেবগুলি খালা আসে কক্সবাজারের মাটি হইল বালুগুলো লাল সাদা আর এখানকার বালু বালুগুলো লাল আপনি এখানে সাগরে গোসল বিক্রি করেন আমি গোসল করেছি সাগর স্নান সাগরের পাশে সুন্দর সুন্দর অবকাঠামো হয়ে